13 বছর বয়স থেকে প্রেমের প্রস্তাব পাচ্ছি। সবে স্কুল পড়েন তখন থেকেই প্রেমের প্রস্তাব পাওয়া শুরু। তবে হঠাৎ করেই 2002 সালের প্রেমের প্রস্তাব পাওয়ার সংখ্যা বেড়ে যায়। দীর্ঘ এই কেরিয়ারে হাজারের বেশি প্রেমের প্রস্তাব পেয়েছেন বলে জানালেন অভিনেত্রী কুসুম শিকদার। আমাকে বন্ধু, বন্ধুর বন্ধু, কাজিনের বন্ধুরা এতটাই পছন্দ করতেন যে বলে শেষ করা যাবে না। দেখা যেত প্রতিদিন প্রেমের প্রস্তাব পেতাম। কত যে প্রেমের প্রস্তাব পেয়েছি বলে শেষ করা যাবে না, হাজারের বেশি তো অবশ্যই হবে। অভিনেত্রী জানান, প্রথম প্রেমের প্রস্তাব পাওয়ার পর ভয় পেয়েছিলেন, তবে সেটা ক্রমেই স্বাভাবিক হয়ে ওঠে। কবে থেকে প্রেমের প্রস্তাব পান জানতে চাইলে তিনি বলেন, যে বয়সে মেয়েরা নজরে পড়তে শুরু করে, আমার 13 বছর বয়স থেকেই প্রেমের প্রস্তাব পাওয়া শুরু। দেখা যেত চিঠি থেকে কেউ প্রেমের প্রস্তাব দিত, কেউ হাতে আমার নাম লিখে রাখতেন, তবে চিঠি বেশি পেয়েছি। দেখা যেত স্কুল পড়াশোনার পরে প্রেমের প্রস্তাব সংখ্যা আরও বেড়ে গেল। এমন হয়েছে একদিনে একাধিক প্রেমের প্রস্তাবও পেতাম। পড়াশোনার সময় কুসুম নাম লেখা লাক্স আনন্দধারা ফটোজেনিকের প্রতিযোগিতা 2002 সালে তার জীবনটাই বদলে দেয়, কারণ প্রতিযোগিতায় তিনি চ্যাম্পিয়ন হন। এরপরে আরও বেশ নজরে পড়েন, তৈরি হতে থাকে ভক্তরা। এই বয়সে আমি যত প্রেমের প্রস্তাব পেয়েছি তার অর্ধেক 2002 সালে সেরা হওয়ার পরে বিশ্ববিদ্যালয় কিংবা শুটিং যেখানে গিয়েছিল প্রেমের প্রস্তাব পেয়েছি। অভিনয় শুরু করলাম, সবাই চিনতে শুরু করলো, পরে আরও বেড়ে গেল প্রস্তাব পাওয়া। এই অভিনেত্রী জানান, শুটিংয়ে গেলেই প্রায় লক্ষ্য করতেন পরিচালক বা প্রযোজকের সঙ্গে কেউ আছে, সরাসরি তার কুসুমকে ভালো লাগে কথাটা বলতেন, কেউ ধরিয়ে দিতেন চিরকুট। তবে সময়ের সঙ্গে প্রেমের প্রস্তাব এসে পরিবর্তন। মুঠোফোনে আসার পর বেশিরভাগ প্রস্তাব আসতো SMS-এ বা ফোনে। একসময় বিষয়গুলো বেশ নজর করতাম, ফোনের পরে ফোন পেতাম। পরে যখন ফেসবুক এলো, ইনবক্সে তখন থেকে নিয়মিত প্রেমের প্রস্তাব আসা শুরু। দেখা যায় ইনবক্স খুললেই প্রেমের প্রস্তাব। 13 বছর বয়স থেকে প্রেমের প্রস্তাব পাচ্ছি, তবে শুধু দেশের মধ্যেই নয়, বিদেশে প্রবাসী ভক্তদের কাছে থেকেও পেয়েছেন প্রস্তাব। তবে প্রেমের প্রস্তাব পেলেও সেগুলো কোনোটাই হয়নি বলে জানান কুসুম। অনেকেই নিয়মিত নক দিয়ে কফি খেতে চায়, হয়তো ভালোবাসার জায়গা থেকে বলে, কিন্তু আমি আর কিছু বলি না। প্রায় বিদেশ থেকে অনেকে বলেন আমার জন্য গিফট পাঠাবেন। বিভিন্ন সময় বাসায় প্রচুর গিফট পেয়েছি, ভক্তদের ভালোবাসা পেয়েছি, এটাই আমার বড় প্রাপ্তি ছিল। কুসুম শিকদার দীর্ঘ 6 বছর পরে সিনেমা দিয়ে গত বছর অক্টোবরে ফিরেছেন কুসুম। পরিচালিত সিনেমাটির নাম শরতের জবা। মুক্তি পেয়েছেন একজন নারী হিসেবে। সিনেমাটি শুটিং থেকে পরিচালনা পোস্টের কাজ তিনি করেছেন। সিনেমাটি এবার ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বাংলাদেশ প্যানোরামায় প্রিমিয়ার হয়। আবার ফিরছেন কবে এমন প্রশ্নে কুসুম বলেন, প্রেমের প্রস্তাবগুলো যেমন মনোনীত হয়নি, তেমনি এখন যে প্রস্তাব পান না মনোনীত হয় না, তবে শীঘ্রই ভালো কাজ দিয়ে ফিরবেন।
নতুন নতুন খবর ও বিনোদন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।